ওম শান্তি। আজকের অব্যক্ত বাণী 27/7/1971। বুদ্ধিরূপী নেত্র ক্লিয়ার और পাওয়ারফুল বানাও। তো বাবা বলছেন আমাদের বুদ্ধিরূপী নেত্রকে ক্লিয়ার আর পাওয়ারফুল বানাতে হবে। তো বাবা বলছেন आज भट्टी की पढ़ाई का पेपर लिखत में दिया। বাবা বলছে আজকে ভট্টির পড়াশোনা যেটা হলো তার একটা প্রশ্নপত্র এসেছিল, তো সেটা কি লিখিতভাবে দেওয়া হয়েছে? फिर कल कौन सा पेपर शुरू होगा ये जानते हो? বাবা বলছে আজকের পেপারটা তো লিখে দিয়ে দিয়েছ, কিন্তু কালকে তো আবার একটা পেপার হবে শুরু, কি পেপার শুরু হবে সেটা কি জানো? प्रैक्टिकल पेपर में कौन से क्वेश्चन आने वाले हैं उनको जानते हो? তো বাবা বলছেন আমাদের তো পেপার হচ্ছে প্র্যাকটিক্যাল লাইফের, সেজন্য প্র্যাকটিক্যাল লাইফের পেপারে যে কোশ্চেনগুলো আসবে, বাবা বলছে কোন কোন কোশ্চেন আসবে সেসব কি জানো? কিস কিস প্রকার কে কোশ্চেন্স আয়েঙ্গে। তো বাবা বলছেন কি কি রকমের কোশ্চেন আসবে সেটা কি আমরা ভাবতে পারছি আগের থেকে? कल्प पहले क्या क्या हम आत्माओं द्वारा हुआ है वो स्मृति आती है। বাবা বলছে কল্প পূর্বে আমরা আত্মারা কি কি ঘটিয়েছিলাম সেটা কি আমাদের মনে পড়ে? মানে এর আগের কল্পেও তো আজকের দিনগুলো এসছিল, তখনও কিছু কিছু প্র্যাকটিক্যাল পেপার এসছিল, তো সেগুলো কীরকম পেপার ছিল আমাদের কি কোনো স্মৃতিতে আসছে? তো সবাই বলছে হ্যাঁ। जब ये स्मृति आती है तो क्वेश्चन कौन से आएंगे ये स्मृति नहीं आती है। তো বাবা বলছে যদি স্মৃতিতে এসে যায় কি হ্যাঁ এই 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 প্র্যাকটিক্যালে আমি পরীক্ষা দিয়েছিলাম, বাবা বলছে এটা যদি মনে থাকে নিশ্চয় কোন পেপার এসছিল এটাও নিশ্চয় মনে এসছে। माया सामना तो करेगी लेकिन किस किस रूपों में करेगी ये भी जानते हो कि नहीं? বলছে মায়া তো আমাদের মুখোমুখি অবশ্যই হবে, কিন্তু মায়া কোন কোন রূপে আমাদের সামনে আসবে তা কি তোমরা জানো?
কেন মায়ার রূপটা যদি আমরা না চিনে নিই তাহলে তো আমরা মায়ার সম্মুখীনই হতে পারছি না। যেন বাবা জানতে চাইছেন আমরা কি মায়ার ভিন্ন ভিন্ন রূপ সেগুলোকে কি আমরা চিনতে পেরেছি? মাস্টার নলেজফুল বনকর যা রহে হো না। তা বলছে আমরা মধুবনে এসছি, ভর্তি করে ফিরে যাব, তার মানে আমরা মাস্টার নলেজফুল হয়ে ফিরে যাচ্ছি, তাই না? मास्टर नॉलेजफुल को इन एडवांस सभी मालूम पड़ ही जाता है। তো বাবা বলছে মাস্টার নলেজফুল যারা হয় তারা কিন্তু ইন অ্যাডভান্স সব কিছুই জানতে পেরে যায়। তার মানে তারা আগের থেকেই জানে কি আজকে এরকম এরকম পেপার আসতে পারে, সেজন্য ওরা ওইভাবেই তৈরি হয়ে থাকে। আমরা যেমন স্কুলেও যখন পড়াশোনা করতাম বা যারা স্কুলের ব্রাইট স্টুডেন্ট হয় ওরা সব পড়াশোনা করে মোটামুটি একটা আইডিয়া করে ফেলে কি আজকে পরীক্ষায় এরকম এরকম পেপার আসতে পারে বা স্যার এরকম কিছু জিজ্ঞেস করতে পারে। তো নলেজফুল হলেই আমাদের একটা আইডিয়া থাকে, হ্যাঁ না, মানে আমাদের একটা ইনটিউশন থাকে কি এটা হতে পারে আজকে, এটা নাও হতে পারে। তো বাবা বলছে আমাদেরও বাবা জ্ঞানের সাগর, আমাদের মধ্যে জ্ঞান দিয়ে দিয়ে ডেলি দিতে দিতে জ্ঞান রত্ন, আমরা এখন মাস্টার নলেজফুল হয়ে গেছি। সেজন্য আমাদের ইন অ্যাডভান্স আমরা যেন সব কিছুই যেন জেনে যাই, কেননা বাবা আমাদের সব রকম রহস্য কিন্তু বুঝিয়ে দিয়েছেন। সৃষ্টির আদি মধ্য অন্ত পুরো কি হয়েছিল, কি হচ্ছে, কি হবে এটাও বলে দিয়েছে। সেজন্য আমার কাছে কিচ্ছু অজানা নেই, সেজন্য যে কোনো কিছু হবে আমি কিন্তু তার জন্য রেডি। সেজন্য ইন অ্যাডভান্স আমি আগের থেকেই সব জেনে যাব। जैसे साइंस वाले अपने यंत्रों द्वारा जो भी कोई घटना जैसे कि तूफान व बारिश का आना व धरती का हिलना आदि पहले से ही जान लेते हैं। তো বাবা বলছেন যেমন সায়েন্সের লোকেরা তারা নিজের যন্ত্রের মাধ্যমে যে কোনো ঘটনা, যেমন কোনো কখন ঝড় উঠবে, হ্যাঁ, ঝড়ের স্পিডটা কীরকম হবে, কতদিন থাকবে, বা বৃষ্টি কীরকম বৃষ্টি হবে, কোথায় কোথায় হবে, কতদিন হবে, হ্যাঁ না, বৃষ্টির আগমনের কথা, বা আমাদের এই পৃথিবী ধরতি এটা মানে যখন নড়বে মানে ভূমিকম্প কখন কখন হবে ইত্যাদির কথা কিন্তু সায়েন্স নিজের যন্ত্রের মাধ্যমে আগের থেকে কিন্তু আমাদেরকে বলে দেয়।
তাহলে तो क्या आप सभी भी मास्टर नॉलेजफुल बनने से इन एडवांस अपनी बुद्धि बल द्वारा नहीं जान सकते हो? মানে সায়েন্স যদি ইন অ্যাডভান্স এত কিছু বলে দিতে পারে, হ্যাঁ না, ঝড় বৃষ্টি ভূমিকম্প ইত্যাদি ব্যাপারে আমরা মাস্টার নলেজফুল, আমরাও তো মানে কি কি হতে পারে, মায়া কি কীভাবে আসতে পারে, ওই সময় আমাদের কি করা উচিত কি করা উচিত না আমাদের বুদ্ধিকে, এগুলো আমরা জেনে নিতে পারি। মানে সায়েন্স বল আমাদের কাছে হচ্ছে সাইলেন্সের বল, বা এখানে হচ্ছে জ্ঞানের বল। তো বাবা সেটা বোঝাচ্ছেন। दिन प्रतिदिन जितना जितना अपनी स्मृति की समर्थी में आते जाएंगे, অর্থাৎ বাবা বলছে দিন দিন যতই যাবে, হ্যাঁ, ততই কিন্তু আমি আত্মা স্মৃতির মাধ্যমে কিন্তু সমর্থি আমার মধ্যে চলে আসবে। অর্থাৎ अपनी आत्मा रूपी नेत्र को পাওয়ারফুল বানাতে যাएंगे। তার মানে যত যত জ্ঞান আমার মধ্যে যাবে, আমার স্মৃতি জাগৃত হবে, আমি আত্মা সমর্থ হব। তার মানে আমার আত্মার যে নেত্র, যেটা দিয়েও সব কিছু দেখতো, মানে তৃতীয় নেত্র, সেটা তার মানে পাওয়ারফুল হচ্ছে। ক্লিয়ার বানাতে যাएंगे, সেটা পাওয়ারফুল হবে, ক্লিয়ার হবে। उतना उतना कोई भी अगर विघ्न आने वाला होगा तो पहले से ही ये महसूसता आएगी कि आज कोई पेपर आने वाला है। তো বাবা এখানে বলে দিলেন যত যত দিন যাবে আমরা স্মৃতি ক্লিয়ার হবে, সমর্থি আসবে, আত্মারূপী নেত্র পাওয়ারফুল হবে, ক্লিয়ার হবে, ততই আমি মানে আগত বিঘ্নর আগের থেকেই পূর্বেই আমি কিন্তু অনুভব করে নেব কি আজকে নিশ্চয়ই কোনো পরীক্ষা আসতে পারে, আজকে কোনো একটা পেপার আমাকে পার করতে হতে পারে, আমরা আগের থেকেই বুঝে যাব। और जितना जितना इन एडवांस मालूम पड़ता जाएगा तो पहले से ही होशियार होने के कारण विघ्नों में सफलता पालेंगे। আর বাবা বলছে আগের থেকেই আমরা যখন জেনে যাব, ইন অ্যাডভান্স বুঝে গেলাম, তখন আমি আগের থেকেই হুঁশিয়ার থাকবো, একটু সাবধান হয়ে থাকবো, তাহলে বিঘ্ন এলেও আমি কিন্তু সফলতা লাভ করতে পারবো, হ্যাঁ না? আগের থেকেই যখন আমরা জেনে যাই তখন আমরা কি করি, প্রিপেয়ার হয়ে থাকি, যেটা বাবারে অ্যালার্ট থাকি, আমরা খবরদার रहते हैं, আমরা একটা সাপোর্ট সিস্টেম তৈরি করে রাখি, আমরা প্ল্যান এ প্ল্যান বি তৈরি করে রাখি কি এটা করতে হবে, যদি ইন কেস এটা না হয় তাহলে আমরা এইভাবে জিনিসটা করে দেব।
তো দুরকম প্ল্যান, একটা সাপোর্ট সিস্টেম, লাস্ট মিনিট কোনো চেঞ্জ হলে হঠাৎ যে আমরা করতে যাচ্ছি তখন আমরা কি করব, সবগুলো আমরা আগের থেকে ভেবে চিন্তে রেডি করে রাখতে পারি। কখন? যখন আমরা ইন অ্যাডভান্স বুঝে নেব, তাহলে আমরা সফলতা পেয়ে যাব। जैसे आजकल की गवर्नमेंट को जब पहले से ही मालूम पड़ जाता है कि दुश्मन आने वाला है, तो पहले से ही तैयारी करने के कारण विजयी बन सकते हैं। তো বাবা বলছে, যেমন এক্সাম্পল দিয়ে বাবা বোঝাচ্ছেন, যেমন আজকালের গভর্নমেন্ট, ওরা যখন আগের থেকেই বুঝে যায়, তাই না, কি অন্য দেশের আমাদের যে শত্রু দেশগুলো বলে তারা কোনো একটা প্রস্তুতি নিয়েছে, তারা আক্রমণ করতে পারে, তখন এটা যদি ওরা আগের থেকে খবর পেয়ে যায় তখন তারাও আগের থেকে প্রস্তুতি নিয়ে নেয়, তাইলে তারা বিজয়ী হয়ে যায়। তো একইভাবে বাবা বলছে, যেমন গভর্নমেন্ট শত্রু ব্যাপারটা জানতে পারলে শত্রুকে সুন্দরভাবে হ্যান্ডেল করে বিজয়ী হয়, আমি আত্মাও যখন আগের থেকে ইন অ্যাডভান্স পেপারগুলো বুঝে নেব তাহলে আমি হুঁশিয়ার হয়ে থাকবো, সাবধান হয়ে থাকবো, তৈরি হয়ে থাকবো আর বিঘ্নর উপরে সফলতা প্রাপ্ত করব। अचानक आक्रमण विजयी नहीं बना सकता। বাবা বলছে হঠাৎ করে যদি কোনো আক্রমণ হয়, বাবা বলছে সেটাতে কিন্তু মানুষ বিজয়ী হতে পারে না, হ্যাঁ, সেটাতে রিস্ক থেকে যায়। আমি হঠাৎ গেলাম, হঠাৎ কিছু হলে কিন্তু মানে বা দুটো বলছে, হঠাৎ হলে বিজয়ী হতে পারবে না, কিন্তু ইন অ্যাডভান্স আগের থেকে যদি আমি একটু বুঝে নিই তাহলে কিন্তু সফল হতে পারবই। यहाँ एक तो त्रिकालदर्शी होने के नाते कल्प पहले की स्मृति ऐसे अनुभव करते हो जैसे कल की बात है। বাবা বলছে এখন আমরা তো ত্রিকালদর্শী আত্মা, সেজন্য আমরা কল্প আগের স্মৃতি ওটা এমন অনুভব করি যেন মনে হয় এটা গতকালের কথা, মানে আগের কল্পে যা যা করেছি ওটা এমন মনে হচ্ছে যেন এটাই তো গতকাল করেছিলাম। और दूसरा फिर नॉलेजफुल होने के नाते से, আর দ্বিতীয় হচ্ছে আমি আত্মা নলেজফুল, মানে আমি যে বিজয়ী হচ্ছি ইন অ্যাডভান্সে তার জন্য কী কী জিনিস আমাকে হেল্প করছে। প্রথম আমি ত্রিকালদর্শী আত্মা, সেজন্য যে কোনো কিছু হচ্ছে আমার মনে হচ্ছে আরে এ তো গতকালেরই ব্যাপার ছিল। আর দ্বিতীয় আমি নলেজফুল আত্মা, সেটা আমাকে হেল্প করছে। আর तीसरा, बुद्धि रूपी नेत्र पावरफुल और क्लियर होने के कारण वो इन एडवांस की बातों को कैच कर लेता है। আর তৃতীয় জিনিস যেটা আমাকে হেল্প করছে সেটা হচ্ছে আমার বুদ্ধিরূপী নেত্র, যেটা আস্তে আস্তে পাওয়ারফুল আর ক্লিয়ার হয়ে গেছে, সেজন্য তাতে ইন অ্যাডভান্স বিষয়গুলো ক্যাচ করে নিতে পারে। তো এই তিনটে জিনিসের জন্য আমি আত্মা এখন সফল হতে পারছি। ত্রিকালদর্শী, নলেজফুল আর আমার নেত্র পাওয়ারফুল অ্যান্ড ক্লিয়ার। तो तीनों ही प्रकार से अगर अटेंशन है, वह स्थिति है, तो क्या आने वाले विघ्नों को पहले से ही परख नहीं सकते हो? বাবা বলছে তাহলে তিন দিক থেকে আমি যদি অ্যাটেনশন রাখি, হ্যাঁ না, ত্রিকালদর্শী হয়ে যদি ব্যাপারগুলো দেখি বা নলেজফুল হয়ে যদি ইন অ্যাডভান্স জিনিসগুলো বোঝার চেষ্টা করি, আমার বুদ্ধিরূপী তৃতীয় নেত্র দিয়ে আমি যদি ওটা টাচ করতে পারি, মানে বুঝে নিতে পারি, তাহলে বাবা বলছে তিনও হি প্রকারকে, তিন দিক থেকে আমি যদি অ্যাটেনশন রাখি আর আমার স্থিতিটাকে রেডি রাখি, তাহলে বাবা বলছে আগত বিঘ্নকে কি তুমি কি পরখ করতে পারবে না? और जैसे जैसे इन एडवांस में परख व पहचान होती जाएगी तो कभी भी हार नहीं होगी, सदा विजयी होंगे। আর বাবা বলছে যত আমি ইন অ্যাডভান্স পরখ করে নিতে পারবো বা ওটাকে চিনে নিতে পারবো, তখন আমি কখনোই হেরে যাব না, আমি সদাই বিজয়ী হব। जैसे नेत्र ठीक न होने के कारण व सीआईडी की चेकिंग ठीक न होने के कारण कभी गवर्नमेंट भी धोखा खा लेती है। তা বাবা বলছে মাঝে মাঝে কি হয়, আমাদের চোখটা অনেক সময় নেত্রটা ঠিক থাকে না, বা মাঝে মাঝে সিআইডি তো ধরো ভালো করে চেকিং করছে, কিন্তু চেকিংও ঠিক করে না করতে পারলে সরকারও কিন্তু ধোকা খেয়ে যায়। इसी रीति से सदैव अपनी बुद्धि रूपी नेत्र की संभाल होनी चाहिए कि यथार्थ रीति से कार्य कर रहा है। তাহলে বাবা বলছে একইভাবে আমাদের বুদ্ধিরূপী নেত্র, সেটারও একটুখানি আমাকে যত্ন নিতে হবে, ওটাকে একটু সামলাতে হবে যেন সেটা যথার্থভাবে কাজ করে। হ্যাঁ, যদি চোখ দিয়ে আমি দেখছি হঠাৎ চোখে কিছু পড়ে গেল বা অন্য কিছু ভাবলাম, তাহলে আমার মন ওদিকে চলে গেল। চোখের সামনে দিয়ে দেখা যায় অনেক চলে যাচ্ছে কেউ, কিন্তু আমি যেন দেখিনি, সেটা কী করে হলো, সেটা মিস হয়ে গেল। তার মানে আমি অ্যাটেন্টিভ ছিলাম না। কেন অনেক সময় আমরা হাঁটছি, পাশ দিয়ে কেউ চলেও গেল, আমি ওদিকে তাকিয়েছিও, মনে হলো দেখেছি কিন্তু দেখিনি। পরে যখন বললো কী ব্যাপার তুমি দেখোনি, না আমি তো দেখিনি, এটা কী করে হলো? তার মানে আমার চোখ ঠিকমতো কাজ করেনি। তার মানে চোখ মানে এই চোখ দিয়ে যে আত্মা দেখছিল, আত্মা তখন অন্য কিছু নিয়ে ভাবনা চিন্তা করছিল।
তার মানে নেত্র ঠিক কাজ করেনি। একইভাবে বলছে সিআইডি চেকিং, হ্যাঁ, যে কোনো জায়গায় যে সিকিউরিটি চেক হয় সেখানেও যদি এদিক ওদিক হয়ে যায়, কেউ একটুখানি ঠিকমতো সিনসিয়ারলি কাজ না করে, সেখানেও কিন্তু ধোঁকা খাওয়ার সম্ভাবনা আছে। একইভাবে আমার বুদ্ধিরূপী নেত্র, সেটা যদি ক্লিয়ার থাকার কথা, সেখানে যদি ক্লিয়ারিটি না থাকে তাহলে ও যেটা দেখছে ওটাকে অন্যভাবে নেবে, তাহলে ও ইন অ্যাডভান্স যেটা বোঝার কথা সেটা আর বুঝতে পারছে না। তো সেখানে বাবা বলছে ওখানে যেমন ধোকা খেতে পারো, এখানেও তুমি বুদ্ধিরূপী নেত্রটাকে একটু সামলে রাখো, তাহলে এটা যথার্থ কাজ করবে। তারপরে বাবা বলছে সিআইডি কা और क्या अर्थ है। তো বাবা বলছে সিআইডির অর্থটা কি? চেকিং হি সিআইডি হ্যায়। তো সিআইডি কি করে? চেক করে। তা আমরা যে চেকিং করছি বাবা বলছে সেটাই হচ্ছে সিআইডি। चेकिंग रूपी सीआईडी होशियार है तो कभी भी दुश्मन से हार नहीं खा सकते। বাবা বলছে চেকিং রূপী সিআইডি মানে আমাদের চেকিংটাই হচ্ছে, বাবা নাম দিলেন সিআইডি। তো সিআইডিটাকে হুঁশিয়ার থাকতে হবে, তাহলে আমরা শত্রুর কাছে কখনো হারবো না। इसीलिए अब प्रयत्न करो कि पहले से ही मालूम रहे। তাহলে এখন আমাদেরকে বাবা বলছে একটু প্রয়ত্ন করো কি আমি যেন আগের থেকেই মানে ইন অ্যাডভান্স জিনিসগুলো যেন বুঝে যাই, তাহলে আমি হারবো না। जैसे बारिश होने वाली होती है तो प्रकृति पहले से ही सावधानी जरूर देती है। বাবা আবার এক্সাম্পল দিচ্ছে, যেমন ধরো বৃষ্টি হবে, তখন প্রকৃতি কিন্তু আগের থেকেই এই বিষয়ে আমাদেরকে সতর্ক করে দেয়। अगर नॉलेजफुल हो तो प्रकृति के विघ्न से वो बच सकता है। আর যদি সে নলেজফুল, সে যদি সে সাবধানীটা দেখে নেই, তাহলে সে মানে অনেক বৃষ্টি ফিষ্টি হলো কিন্তু তার কোনো প্রবলেম হলো না। কেন? ও অল্টারনেট অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছিল। কেন? ও আগের থেকে জেনে গেছিলো। তো সেটা বাবা হচ্ছে अगर नॉलेजफुल नहीं तो प्रकृति की जो भिन्न भिन्न छोटी छोटी चीज़ें दुख के या बीमारी के निमित्त बनती है उनके अधीन बन जाते हैं। আর এছাড়া মানে যে নলেজফুল, যে সাবধানীটা প্রকৃতি আগের থেকে বলছিল, ও সেটা ধরেছে, ও বেঁচে গেছে। আর যে নলেজফুল হলো না, তখন প্রকৃতি যে ছোট ছোট জিনিস দিয়ে তাকে দুঃখ দিল, সেগুলো সে সেগুলোর অধীন হয়ে যাবে, হ্যাঁ, বা অসুস্থতারও নিমিত্ত হয়ে যাবে। মানে নলেজফুল না হয় ও জিনিসগুলো ইন অ্যাডভান্স বুঝতেই পারলো না, সেজন্য দুঃখ পাচ্ছে, অসুস্থতা হচ্ছে। কেন? নলেজফুল হয়নি বলে।
কারণ ক্যা হে, এটা কারণ কি? পহচান ইয়া নলেজ কি কমি। তো আমাদের জীবনে দুঃখ আসছে, আমরা অসুস্থ হয়ে যাচ্ছি, তার কারণ কি? আমরা চিনতে পারছি না বা আমাদের নলেজের ঘাটতি, হ্যাঁ না? আমরা যদি ঠিকমতো খাওয়া দাওয়া করি, আমরা এক্সারসাইজ করি, ঠিকমতো ঘুমাই, তাহলে আমাদের অসুস্থ হওয়ার কথা নয়। কিন্তু আমরা যদি বেনিয়ম করে ফেলি, অসুস্থ হয়ে যাচ্ছি। তাহলে আগের থেকে আমাদের শরীরও অনেক কিছু বলছে কি এটা খেও না, এই করো না, কিন্তু আমরা শুনছি কোথায়? সেজন্য বাবা বলছে আমি যদি চিনতে না পারি, মানে বডিও একটা সিমটম আমাকে জানাচ্ছে, প্রকৃতিও কিছু কিছু জানাচ্ছে, মানে ইন অ্যাডভান্স আমি অনেক কিছু জানতেও পারছি এমনি কি হ্যাঁ কোনো একটা পেপার আসতে পারে, নাও আসতে পারে, কত টাফ হবে, অনেক কিছু জানতে পারি, কিন্তু সেটাকে আমাকে চিনতে হবে। বাবা বলছে নলেজফুল হয়ে থাকলে তুমি জিনিসটা ধরতে পারবে, না হলে তুমি ধরতে পারবে না। तो जैसे जैसे याद की शक्ति अर्थात साइलेंस की शक्ति अपने में भरते जाएंगे तो पहले से ही मालूम पड़ेगा कि आज कुछ होने वाला है। তাহলে এটা ইজি সলিউশন বা বলছে তোমাদেরকে স্মরণের শক্তি সেটাকে বাড়াতে হবে, ইয়াদ কি শক্তি বা যেটাকে বা বলছে সাইলেন্সের শক্তি, এ দুটোকে যদি আমরা নিজের মধ্যে ভরে নিই, বা বলছে তোমরা আগের থেকেই বুঝে যাবে কি আজকে কিছু হবে। और दिन प्रतिदिन जो अनन्य महारथी अटेंशन और चेकिंग में रहते हैं वो ये अनुभव करते जा रहे हैं। আর বাবা বলছে দিন প্রতিদিন এই যে অনন্য মহারথী আছে যারা এই অ্যাটেনশনগুলো রাখে, চেকিং করে, ওরা কিন্তু এগুলো অনুভব করে। তো বাবা আমাদেরকে শেখাচ্ছেন, কিন্তু আমাদের থেকে আগের যারা মহারথী আছে তারা কিন্তু অ্যাটেনশন রাখে, চেকিং রাখে, আর ওরা ইন অ্যাডভান্স এসব অনুভব করে ফেলে। बुखार भी आने वाला होता है तो पहले से ही उसकी निशानियाँ दिखाई पड़ती है। বাবা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছে, মানে আমার যদি জ্বরও আসে তারও কিন্তু লক্ষণ কিন্তু আগের থেকেই বোঝা যায়, তাই না? অনেক এখনই তো এত জ্বর চলে আসে না, আমি শুয়েছি, একটু একটু মনে হচ্ছে গা গরম হচ্ছে, একটু একটু মনে হচ্ছে ঠান্ডা লাগছে, তার মানে আমরা বুঝতে পারছি হ্যাঁ মনে হচ্ছে জ্বর আসবে, জ্বর আসবে। আগের থেকেই তো লক্ষণ দেখা যাচ্ছে। এবার আমি যদি নলেজফুল হই তখনই আমি যদি ওটা বুঝে ফেলি, আর আমি আমার ট্রিটমেন্ট বা যেগুলো আমার সতর্কতা রাখতে হবে সেগুলো রাখি, আমি আর এটা আগে বাড়তে দেবো না, তাতে রিকভার, না হলে অনেক বেশি হয়ে যাবে জিনিসটা। তো সেটা বাবা বলছে, মানে সব কিছু আগে তোমাকে ইন অ্যাডভান্স কিছু না কিছু মানে ইশারা দিচ্ছে।
तो इसमें भी अगर नॉलेजफुल है तो पेपर आने वाला है तो उसकी कोई निशानी ज़रूर होती है। মানে যেমন জ্বর আসার সময় আগের থেকে একটু বোঝা যায়, বলছে আমাদের জীবনের যে প্র্যাকটিক্যাল পরীক্ষা, এক্ষেত্রেও সে পেপার আসছে তারও কোনো না কোনো লক্ষণ অবশ্যই থাকে, কিন্তু আমি যদি নলেজফুল হই তবেই আমি ওটা কিন্তু ধরতে পারব। लेकिन परखने की शक्ति पावरफुल हो तो कभी हार नहीं हो सकती। তাহলে আমাদের পরখ করার শক্তিটা এবার একটু বাড়াতে হবে। পরখ করার শক্তি থাকলে বাবা বলছে তোমরা কখনো হেরে যাবে না। তারপরে বাবা বলছেন ज्योतिषी भी अपने ज्योतिष की नॉलेज से, ग्रहों की नॉलेज से आने वाली आपदाओं को तो जानते हैं, है ना। যারা ভবিষ্যবাণী করে জ্যোতিষীরা, তাদের জ্যোতিষের নলেজ, জ্যোতিষবিদ্যার মাধ্যমে বা গ্রহের নলেজের মাধ্যমে আগত বিপদকে কিন্তু জানিয়ে দেয়। आपकी নলেজ के आगे तो वो নলেজ कुछ भी नहीं। মানে ওরা যদি এত কিছু পারে, তো বাবা বলছে তোমরা যে নলেজটা পেয়েছো সেই নলেজের তুলনায় তাদের নলেজ তো কিন্তু কিচ্ছু নয়, সেটা কিন্তু তুচ্ছ। तो जब तुच्छ नॉलेज वाले एडवांस को जान सकते हैं तो अपनी नॉलेज की पावर से तो क्या इतनी श्रेष्ठ से श्रेष्ठ नॉलेज से मास्टर नॉलेजफुल ये नहीं जान सकते? তো বাবা বলছেন যদি ওরা এ তুচ্ছ নলেজওয়ালা, যাদের এই সামান্যটুকু জ্ঞান আছে, তারাই যদি এত কিছু জেনে যায় ইন অ্যাডভান্সে, তাহলে আমরা যাদের কাছে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠ নলেজ আছে, যারা মাস্টার নলেজফুল হয়েছি, তারা কি এইটুকুনি জানতে পারবে না কি আজকে পেপার আসছে, কি পেপার আসছে? তো বাবা এখানে আমাদেরকে বোঝাচ্ছিলেন। তো আজকে আমরা এখানে একটু থামি। তো আজকে বাবা এখানে আমাদেরকে ইন অ্যাডভান্স যে পেপারগুলো আসবে সেটা বিষয়ে একটুখানি বোঝাচ্ছেন। প্রথমে বাবা বলছে আমরা কি, আমরা হচ্ছি মাস্টার নলেজফুল। তো মাস্টার নলেজফুল, আর দ্বিতীয় হচ্ছে মায়া, সে তো বিভিন্ন রূপে আসবে, পরীক্ষা নেবেই নেবে। কিন্তু আমি সিন্স মাস্টার নলেজফুল, বাবা আমাকে মায়ার বিভিন্ন রূপ সে সম্বন্ধে বলে দিয়েছেন, আমি ইন অ্যাডভান্স সেগুলো কিন্তু বুঝে যাব। যেমন বাবা বলছে সায়েন্স নিজের যন্ত্র দিয়ে যে কোনো ঘটনা আগের থেকে ওরা প্রিডিক্ট করে, হ্যাঁ না, কোনো ঝড় বৃষ্টি আসবে বা ভূকম্প আসবে আগের থেকে বলে দেয়। তো আমাদেরও বুদ্ধির বল আছে, ওদের যেমন সায়েন্সের বল, আমার বুদ্ধি বল দিয়ে আমি মাস্টার নলেজফুল আত্মা ইন অ্যাডভান্স যেন ওটা বুঝে যাই।
বাবা বলছে দিন প্রতিদিন যত আমরা আমাদের পুরুষার্থে এগিয়ে যাব, আমাদের স্মৃতি মধ্যে সমর্থি আসবে, আমাদের আত্মারূপী নেত্র পাওয়ারফুল হবে, ক্লিয়ার হবে, ততই আমি কিন্তু বিঘ্ন যেটা আসবে সেটা কিন্তু আগের থেকে আমি বুঝে নেব কি আজকে কোনো নিশ্চয় পেপার আসবে। আর আগের থেকে বুঝে নিলে লাভ কি আমি হুঁশিয়ার হয়ে সাবধান হয়ে তার জন্য রেডি থাকবো, আর আমি বিঘ্নতে সফলতা পাব। বাবা বলছে গভর্নমেন্টও দেখো আগের থেকে দুশ্মন আক্রমণ করবে বা কিছু করবে ওগুলো জেনে নিলে ওরা আগের থেকে তৈরি হয়ে থেকে বিজয়ী হয়। হঠাৎ আক্রমণ করলে কিন্তু বিজয়ী হয় না কেউ। একইভাবে আমরা ত্রিকালদর্শী, আমরা নলেজফুল, আমাদের বুদ্ধিরূপী নেত্র পাওয়ারফুল আর ক্লিয়ার, তো আমাকে ইন অ্যাডভান্স বিষয়গুলো ক্যাচ করতেই হবে বাবা বলছে। তার জন্য একটু অ্যাটেনশন রাখতে বলছেন বাবা, কেন মাঝে মাঝে যেমন নেত্র ঠিক না হলে বা সিআইডি চেকিংও ঠিক মতো না হলে দেখবে ধোকা খেয়ে যায়। একইভাবে আমারও যদি বুদ্ধিরূপী নেত্র সেটা যদি ঠিক মতো কাজ না করে, সেজন্য আমাকে অ্যাটেনশন রাখতে হবে। ঠিক মতো কাজ না করলে কিন্তু আমিও ধোকা খেয়ে যাব, মানে মায়াকে চিনতে পারবো না, আমার বিকর্ম হয়ে যাবে। তারপরে বাবা বলছে আমাদের একটু সিআইডি চেকিংটা বাড়াতে হবে আর কি। সিআইডি মানেই হচ্ছে চেকিং করা। তো চেকিং যদি হুঁশিয়ার হয়ে যাই তাহলে আমি দুশ্মন থেকে কিন্তু কখনো হার খাবো না, কেননা আমি আগের থেকেই অ্যালার্ট থাকবো, আমি বুঝে যাব। যেমন আগের থেকে জেনে গেলে বৃষ্টি হবে, প্রকৃতি নিশ্চয়ই কিছু না কিছু সাবধানে দেয়, আর আমি যদি সেটা ধরতে পারি কি আজকে বৃষ্টি হবে, আমি আগের থেকে প্রিপেয়ার থাকবো, আমি যাব না, বা আমি ছাতা নিয়ে রেনকোট নিয়ে যাব, অল্টারনেট, বা আমি তাড়াতাড়ি চলে আসবো, যে কোনো একটা। একইভাবে মাস্টার নলেজফুল, সেন প্রকৃতির দিক থেকে যা বিঘ্ন আসবে সেটাও প্রকৃতি আমাকেও কিন্তু সাবধানে দেবে। সেটাও যদি আমি বুদ্ধিরূপী নেত্র দিয়ে বুঝে যাই তাহলে কিন্তু আমি অনেক বড় বড় প্রবলেম থেকে বেঁচে যাব। না হলে এই ছোট ছোট জিনিস আমার জীবনে দুঃখ আনবে, আমি অসুস্থ হয়ে পড়ব, আমি এসবগুলোর অধীন হয়ে যাব। তার মানে আমাকে বাবা বলছে একটু নলেজটাকে বাড়াতে হবে। নলেজে ঘাটতি হলে আমি পরখ করতে পারবো না, আর পরখ করার জন্য নলেজফুল হতে হবে। আর স্মরণের শক্তি বা সাইলেন্সের শক্তিও কিন্তু নিজের মধ্যে ভরতে হবে। বাবা বলছে যারা অনন্য মহারথী আছে তারা কিন্তু অ্যাটেনশন রাখে, তারা কিন্তু চেকিং করে। বাবা বলছে যখন আমাদের জ্বরও আসে তখনও কিন্তু আগের থেকে লক্ষণ দেখা যায়। সেজন্য আমরা নলেজফুল, আগের থেকে যে পেপার আসবে তারও কিছু না কিছু লক্ষণ তো অবশ্যই থাকবে। যে পরখ করার শক্তি আছে সেই কিন্তু ওটা ধরে ফেলতে পারবে, আর সে কখনো কিন্তু হারবে না।
বাবা যেমন জ্যোতিষী, তারা জ্যোতিষবিদ্যা বা গ্রহের নলেজ দিয়ে কি কি বিপদ আপদ আসবে আগে থেকে কিন্তু জেনে যায়। কিন্তু আমাদের কাছে মানে যে নলেজটা আছে সেটার সামনে জ্যোতিষ নলেজ হচ্ছে তুচ্ছ। বাবা বলছে তুচ্ছ নলেজ যাদের কাছে আছে তারা যদি অ্যাডভান্সে জেনে যায়, তাহলে আমরা যে পরমাত্ম নলেজ আমাদের কাছে তার শক্তি দিয়ে মাস্টার নলেজফুল হয়ে আমি কি আগের থেকে এগুলো জানবো না? অবশ্যই জানতে পারবো। তার জন্য শুধু বুদ্ধিরূপী নেত্রকে ক্লিয়ার রাখতে হবে আর পাওয়ারফুল রাখতে হবে। তো আজকের এত সুন্দর শিক্ষার জন্য আমরা আমাদের প্রিয় শিব বাবাকে বলবো ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ওম শান্তি।